তো আমাদের প্রিজাইডিং অফিসারের আদেশ মর্মে আমি আপনাদের সম্মুখে এখন ঘোষণা করতে যাচ্ছি যে আগামী পঁচিশ থেকে আঠাইশ ইংরাজি পর্যন্ত তিন বৎসরের কার্যকালের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার গুরুত্বপূর্ণ সভাপতির পদের জন্য আপনারা কাকে চান প্রস্তাব করবেন।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব দক্ষিণ দিনাজপুর থেকে সমর্থন জানাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। ওই ওই দিকে পিছন থেকে আওয়াজ কম আসছে, ওই দিক থেকে। মাশাআল্লাহ, ঠিক আছে। সময় কম, সময় কম ভাই। আরো কোনো প্রস্তাব আছে কারো মনে? সামনে পিছনে কোনো প্রস্তাব আছে কারো কাছে? কোনো প্রস্তাব নেই? এই প্রস্তাবের সমর্থন কাদের আছে? সবার সমর্থন, মাশাআল্লাহ। হযরত এলান কর দীজিয়ে, এলান আপ কর দীজিয়ে। সব সব একসাথ। আচ্ছা।
বসেন আপনি একটু। আমাদের নাইবিন বলতে সম্মানের পদ, তাছাড়া এটা সভাপতির জন্য, রাজ্যের জন্য একটা গুণবাচক দিক। ये काबिल कदर लोग होते हैं जो इल्म में, अमल में यानी पच्चीस तीस साल से जमीयत में खिदमत अंजाम दे रहे हैं। ऐसे लोगों को हमने कुछ सोचा है। आप हजरात इसको चार उसूल में चाहिए, एक हम बाद में देख लेंगे क्या हो रहा है नहीं हो रहा है। হযরত মাওলানা আরশাদ আলী সাহেব নদিয়া, এটা হলো প্রথম, শুনে নেন আমার কথা। মুফতি ইব্রাহিম সাহেব পশ্চিম মেদিনীপুর, মাওলানা হাসানুজ্জামান সাহেব দক্ষিণ চব্বিশ পরগনা, মাওলানা আবুল কাসিম সাহেব বর্ধমান। এই চারটে নাম আমরা প্রস্তাব রাখছি। আমি আমাদের নিগরান বা অবজারভার সাহেবকে বলবো, मजलिस आमिला में बातचीत हो, एक आध के गुंजाइश थोड़ी सी रहे तो बेहतर है। अभी तो ये चार ठीक है। আর কোষাধ্যক্ষ কলকাতায় সবাইকে চেনেন, জিল্লুর রহমান মোহাম্মদ আরিফ, চেনেন না? চেনেন না? খুব মেহনতি মাশাআল্লাহ। বৃষ্টিতে বলছে বাড়ির নিচে পানি, গাড়ি চলছে না, হাওড়ায় থাকে, বলে আমি আসতে পারছি না, মোটরসাইকেল চলছে না। তো তিনি ক্যাশিয়ার ছিলেন, তাকে আমরা ক্যাশিয়ার হিসেবে মনোনীত করতে চাইছি, জিল্লুর রহমান মোহাম্মদ আরিফ। বোঝা গেল ক্যাশিয়ার। এটা নিয়মতান্ত্রিক সংবিধানে লেখা আছে, এটা কেউ ভাববেন না। হযরত মাওলানা মাহমুদ মাদানী সাহেব তিনিও সংবিধান মেনে, দস্তুর মেনে তিনি সভাপতি, দস্তুর মেনে হযরত মাওলানা হাকিমউদ্দিন সাহেব সাধারণ সম্পাদক।